আজকে সবগুলো একটা গ্রহণ চাইছে ভাই দেখুন ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা দেয় জোনা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ভাই

কোন গ্যার্টি দেওয়া নাই কিন্তু পেপার্সের গ্যারান্টি একশো পার্সেন্ট যান্তিক গ্যারান্টি না দেওয়ার কামটাই হচ্ছে আমরা কেনার সময় বাইকটা যান্ত্রিক গ্যারান্টি পাই না যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না কিন্তু

ভাই এটা তো আর সম্মান করা যাবে না না ভাই মানে সম্মান করা যায় সে হাতে সম্মান অবশ্যই করে দিই আর যেহেতু দেখি হুন্ডা ইনি বলতে পারি কোম্পানি ডিজিটাল নাম্বার একদম সুপার ব্র্যান্ডের বাইক যা খোঁজ আছেন আসতে পারেন সম্রাট বাইক মাত্র শুধু অনলি দামাকা পঁয়ত্রিশ হাজার ছোট বাইক পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় শুধু কত শুধু পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন দেখেন আজকে ইফান কেপি

পঞ্চাশ হাজার এত অফার মূল্য বাই শুধু পঞ্চাশ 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 করে তিন তিনটে নাইটেড এর বাসন টু পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার হ্যাঁ জি এদিকে আসেন বড় মাথা কালেকশন দেখেন আজকের একটা অফার মূল্য ইনশালা প্রত্যেকটা বাইকে

সেইরকম দেয় আর আমাদের আমাদের হচ্ছে লাভ কম করা কিন্তু লাভ কম করা কিন্তু বেল করা মাত্র

মনে মোট করছে সম্ভবত দেখবে ডিজিটাল আমার প্লেট দেখেন ডাকামেক্টেস্ট সিরিয়াল আজকে অফার মূল্যামাকা নব্বই হাজার টাকায় নব্বই আজকে অষ্টই সাথে পঁচাশি ভাই

ভেঙে যায় ভেঙে যায় আছে যারা বাইকটা যখন ওইটা ক্ষয় তারা তো লেবার তারা কি বুঝবে তারা ধরে ধরে আপনার ভেঙেলায় তার সামনে তারপর আবার ভেঙেলায় এগুলো ভেঙে সময় ওই কার্বোতে সময় ভেঙে বলতে পারে তো এগুলো ইউটিউব থেকে কিছু কাজ টাস করে নিতে হবে কিছু করার নাই কারণ কুরআন সার্ভিস আপনারা আমরা বলি না বাইক নেওয়ার জন্য তবু আপনাদের রিকোয়েস্টের কারণে কুরআন সার্ভিস বাইক কাটাতে হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন আচ্ছা আমরা আবার

কত এটা পঞ্চাশ এটাও পঞ্চাশ মানে একটা দুইটা তিনটা আজকে মাস্টার পঞ্চাশ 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 ভাই এটা নেবেন না এটা তো মাস্টারই ভাই সুপার কন্ডিশন এটা আজকে পঁয়ষট্টি হাজার টাকায় পঁয়ষট্টি

আর লাইটটা শেয়ার করে দেবেন্লিজ সকলের লাইফ টি শেয়ার করে দিবেন ভাই এখানে মাইলেশু আছে লিবু আছে লিবু লাগোলেশা যারা আছেন তাদের জন্য

ভাই প্লেট গুলো দেখেন নাম্বার গুলো দেখেন অনেকে তো বলবে ভাই আমরা মিথ্যা বলি ভাই দেখেন না কেন ভাই ডিজিটাল নাম্বার প্লেট তিন ওটা ডিজিটাল নাম্বার প্লেট

একদম দামাদামি নাই শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভালো লাগলেন ইভেন ইনশাল্লাহ ডিসকাউন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার জোড়া ভাই তো ভাইয়া ডিস্ক

প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন করে দিবেন আর আমাদের লোকেশনটা কম ব্যবসার সকলে জানাচ্ছে বর্তমান বাংলাদেশের মধ্যে লোকেশনটি হচ্ছে নরসিংহ জেলা মাদবদী বাস স্ট্যান্ড মাদবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা নিবে যে শীতলা বাড়ি মোড় টাওয়ার নিচরের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত যারা যারা ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই হচ্ছে ফেসবুক পেজটি ফলো করবেন সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক যারা ইউটিউব থেকে দেখছেন ফেসবুক যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন সম্রাট সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক দুটেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে সকলের সাথে সকলের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ